আসসালামু আলাইকুম। যে আলোচনা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়, যে আলোচনা নিয়ে নানান রহস্য ধোঁয়াশা আছে, যে আলোচনা নিয়ে অলরেডি আপনার কি বলা হয় যে ধরেন এনসিপির মধ্যেই বিভাজন তৈরি হয়েছে। হাসনাত বলছে যে বক্তব্য, সার্জিস বলছে একই জায়গায় সেও উপস্থিত ছিল, কিন্তু হাসনাত বিষয়টাকে যেভাবে লাইটিং কইরা রাতারাতি ওয়াসাতে নিয়োগ নেওয়া যেই দুর্নীতির রিপোর্ট বের হলো এনসিপির আসিফ সম্পর্কে বা নাহিদদের সম্পর্কে বিভিন্ন জায়গায়, সেটাকে কাভার করার জন্য কেউ কেউ বলছেন যে হাসনাত এই ধরনের একটা পোস্ট দিয়া 11 দিন আগের একটা ইস্যুকে মাঠে গড়াইছে কেন? হয়তো তার এমন কোনো কর্মকাণ্ড তলে তলে হয়েছে যেটা পরবর্তী সময় গোয়েন্দারা তাকে ধরবে, সেই কারণে আগেই নিজের একটা স্ট্যান্ড তৈরি করে নিছে। আর জাতি সাবেক এই ছাত্রলীগ নেতার বক্তব্যে যে এতটা বিশ্বাস করবে এটা অনেকেই ভাবে নাই। সবাই ভাবতেছে সার্জিস এখন মিথ্যাবাদী আর সেনাপ্রধান তো পুরাটাই মিথ্যাবাদী। এমন যখন অবস্থা তখন সেনা সদর দপ্তর থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ পাওয়ার বিষয়ে হাসনাত আবদুল্লাহ যে দাবি করেছেন তা রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলেই মন্তব্য করেছে সেনা সদর। আর আমরা যদি দেখি এখানে শনিবার নেত্র নিউজকে দেওয়া এক বিবৃতিতে এই মন্তব্য করেছে সেনা সদর। তো সেনা সদরের যে মন্তব্য যে আপনার আমরা যদি দেখি সেনা সদরের যে বক্তব্য যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে গত 11ই মার্চ একটা বৈঠক হয়েছে। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে তাদের প্রস্তাব বা চাপ দেওয়ার যে বিষয়টা, এটা অস্বীকার করেছে। বরং হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তাদের আগ্রহেই 11ই মার্চ সেই বৈঠকটি আপনার মানে অনুষ্ঠিত হয়েছিল। তো পরবর্তী সময় আপনার ভারতের পরিকল্পনা, সেনানিবাস আর বিভিন্ন বিষয়কে যোগটোগ কইরা মোটামুটি একটা কি বলা হয়েছে যেই তথ্যটা উপস্থাপন করেছে সেনাবাহিনী বলছে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। সেনাবাহিনী এত বেশি কথা বলার মতন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হাসনাত হয় নাই, বুঝতে হবে। আপনি জুলাই আন্দোলন আবু সাইদের পরিবারকে দেখেন, এতার ভাই কান্দে, আমি ভিডিওটা দিছি আজকে, আশ্বাস দিছে এরা, তো নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এক একজন যার মতো করে আছে। ভাই ঘটনা নানান আসতেছে তো টেলিভিশনে।
সর্বশেষ বাকি ছিল সেনাবাহিনীকে নিয়ে হাতাহাতি করা। তবে এই স্বাদটা মিটা যাবে, মনে রাখেন। দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে সর্বোচ্চ পরিমাণ ফলটা খাইয়া শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগ থেকে বের হইয়া আওয়ামী লীগকে ভাইঙ্গা আবার জাতির উপরে নতুন করে একটা আশা নিয়া, সেই আশা নিয়ে এরা যা খেলাধুলা শুরু করছে এই এনসিপিরা, একটা লোক পরিচ্ছন্ন ইমেজের এই মুহূর্তে বলতে পারে এরা? সাংবাদিক ইলিয়াস যেদিন বাক্সটা ঝাড়া দিবে, যেদিন ডক্টর ইউনূসের সরকার থাকবে না, এই দিন দেখবেন কেমনে বের হয় পানির মতন ঝরঝর ঝরঝর কইরা। বিতর্কিত সিলেটে মারামারি কইরা অস্থির অবস্থা তৈরি করছে এরা গতকালকে। একটি ইফতার পার্টি সামলাইতে পারে না। হান্নান দেখে না কয় যে ভাই এখন কি আপনারা যে শুরু করছেন, মানে কেমনে কি হবে? এনসিপি থেকে এই জাতির যে প্রত্যাশা, ডিমা ডিমা পাবেন, ডিমা, মনে রাখেন, বলে দিয়ে গেলাম অ্যাডভান্স। ভালো থাকুন।